নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ ডাঁটা আর লাউ শাক দিয়ে সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। আর এটা একটু শুকনো শুকনো করলে রুটি দিয়ে বা গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। লাউ শাক তো আমরা ঝোল ঝাল নানা রকমভাবে বানাই। আমার মতন এরকম আলু আর এই শুধু শাক দিয়ে আর সামান্য একটু বেগুন দিয়ে এই সুন্দর রেসিপিটি সিক্রেট মশলায় কিন্তু দারুণ খেতে হয়। তো চলো কি কি মশলা দিয়ে আমি আজকে এটা বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি বেশ কিছুটা, আর আলুগুলোকে বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা আলুর পরিমাণটা একটু বেশি থাকলে ভালো হয় তরকারিটা। তারপর এখানে আমি প্রেশারে এক গ্লাসের মতন, মানে কাচের গ্লাসের এক গ্লাসের মতন জল নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা পরিমাণটা আমি বলে দিচ্ছি। আলু পরিমাণটা এখানে আমার আছে তিনটা বড় সাইজের আলু। আর যদি ছোট সাইজ বা মিডিয়াম সাইজের হয় তাহলে পাঁচ থেকে ছয়টা নিতে পারো। এটা পরিবারে চারজন সদস্য খুব সুন্দরভাবে খেতে পারবে। চলো এরপর প্রেশারে আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি খান চারেক সিটি দিয়ে নেব। আর এইদিকে দেখো একদম লাউ গাছের থেকে কচি কচি ডাঁটা আমি কেটে নিয়েছি। একদম ডগার দিকে ডাঁটাগুলো নিয়েছি, কচি ডাঁটা যত থাকলে খেতে কিন্তু ভালো হয়। আর আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের পিসগুলো আমি একটু বড় বড় করেছি। এখানে বড় একটা বেগুন আছে। আর চলো এরপর শাকগুলোকে কেটে নিই। এখানে যে ডগার দিকে কচি কচি শাকগুলো ছিল সেই শাকগুলো আমি নিয়েছি। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো পাতাগুলো একটু ছোট ছোট আছে। এরপর এটাকে আমি কুচি কুচি করে কেটে নিই। লাউ শাক খেতে যারা ভালোবাসো তারা এইভাবে একবার বানিয়ে দেখো। একদম নিরামিষভাবে আমি বানাবো। আর নিরামিষ দিনে যদি এই রেসিপিটা থাকে তাহলে দেখবে তেমন তরকারির আর কোনো প্রয়োজন হবে না। একদম এইটা দিয়েই সবাই চেটেপুটে ভাত খেয়ে নেবে। চলো শাকগুলো আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর শাকগুলো আমি আগে ধুয়ে নিচ্ছি, তাহলে আর ধোবার কোনো প্রয়োজন নেই। ওদিকে প্রেশারে আমার সিটি হয়ে গেছে চারটা। প্রেশার থেকে আমি ঢাকা মানে বের করে ঠান্ডা করে নিয়েছি।
এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি একটু ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে এক চামচ জিরা নিয়েছি, হাফ চামচ গোটা ধনে নিয়েছি, দুটা তেজপাতা নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। এরপর এটাকে যতক্ষণ না চড়বড় করছে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো, দিয়ে এভাবে এটাকে ভেজে নেব। তারপর আমি এটাকে হামালদিস্তায় গুঁড়ো করে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবার অনুরোধ রইল। আর হ্যাঁ, তোমাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যেতে ভুলো না যেন। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এখানে আমি এক চামচ মানে বড় চামচের এক চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তারপর আমি সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দেব। তার আগে বেগুনগুলোকে ভেজে নিই। চলো বেগুনগুলোকে একটু হালকা করে ভেজে নেব, তাহলে এই তরকারিটা খেতে ভালো লাগবে। আর যদি প্রয়োজন না মনে করো তাহলে বেগুনটা না ভাজলেও চলে, তবে আমি এখানে একটু ভেজে নিচ্ছি, তাহলে বেগুনগুলো খেতে খুব ভালো লাগবে। আর চেষ্টা করবে এই তরকারিতে এইরকম বড় বেগুন নিয়ে রান্না করতে। যদি লড়কে বেগুন হয় তাহলেও ভালো হবে। একটু ঢাকা দিয়ে আমি বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি। চলো বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বেগুনটাকে আমি তুলে নেব। চলো বেগুনগুলো তোলা হয়ে গেছে। এরপরে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিতে চেষ্টা করবে আলুগুলো সেদ্ধ করে নেওয়া আগে থেকে, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। এরপর নুন হলুদ দেওয়া তেলটার সাথে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের আঁচকে মিডিয়ামে করে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর দেখো আমি একদম ভেজে নিয়েছি। আর এই যে আমি দু সাইড করে নিয়েছি, যদি অতিরিক্ত তেল থাকে তাহলে ঝরে যাবে। আচ্ছা, এই ভেজে রাখা আলুর উপর একটু মানে এক ইঞ্চির মতো আদা করা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আলুটাকে আমি ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এই যে আলু ভাজার পরে পরে আদাটা দেওয়ার একটা বিশেষ কারণ আছে, কারণ আদাটা ভাজা হবে না, তাতে আদার যে একটা সুন্দর ফ্লেভার, সে তাতে এই লাউ শাকটা খেতে ভালো লাগবে। তারপর একে একে আমি লাউ ডাঁটা আর লাউ শাক, তারপরে যে রাখা বেগুন সব একসঙ্গে দিয়ে দেবো। আর ওপর থেকে আমি নুন দিয়ে দিচ্ছি যাতে লাউ শাক থেকে জল বেরিয়ে যায়। তারপর আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর প্রেশারে আমি একটু গরম জল রেখেছিলাম, সেই গরম জল আমি এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটাকে ঢেকে আমি লাউ ডাঁটাটা আর শাকটাকে দু মিনিট সেদ্ধ করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমি ঢেকে দেব। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে হয়ে যায়। একবারে একবারে চেষ্টা করতে হবে জল দেওয়ার, বারবার জল দিলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হবে। পর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আর এই দিকে দেখো তেজপাতাকে গুঁড়ো করা। এইভাবে যদি হামালদিস্তায় তেজপাতাকে মুচমুচে করে ভেজে যদি গোল গোল করে খোঁড়ানো হয় তাহলে দেখবে খুব সুন্দরভাবে তেজপাতাটা গুঁড়ো হয়ে যায়। আর চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। এদিকে লোহার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে এক মুঠো বড়ি দিয়ে দিলাম। বড়িটাকে প্রথমে আমি নেড়ে নেব, নেড়ে বড়িটাকে প্রথমে ভাজবো। তারপর বড়ির মধ্যে আমি তেল দিয়ে ভাজবো। প্রথমে যদি আমি বড়িটার মধ্যে তেল দিয়ে ভাজতে চাই তাহলে বড়িটা অনেকটা তেল শুষে নেবে। তাই বড়িটা প্রথমে গরম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর দেখো খুব সামান্য তেল দিয়ে বড়িটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এদিকে দেখো তরকারিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে আর ডাঁটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর যে হামালদিস্তায় ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম, মুছে একদম দিয়ে দিচ্ছি। তারপর ওই যে ভেজে রাখা বড়িটা ওটাকে আমি হাতে করে ভেঙে নিয়েছি, গোটা গোটা দিচ্ছি না, একদম ভেঙে নিয়েছি। তারপর এভাবে দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো নিরামিষ এই রেসিপিটা কত সুন্দর হয়েছে। নিরামিষ দিনে লাউ শাক বা লাউ ডাঁটা বেগুন দিয়ে এইভাবে একদিন রান্না করে দেখো, খুব ভালো হয়। আর এটা তো রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে, আবার গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে। লাউ শাককে সবসময় ঝোল ঝাল ঘ্যাট না করে এভাবে লাউ শাক আর লাউ ডাঁটা আলুর চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো। এটা আমাদের বাঁকুড়া জেলার একটা বিশেষ পদ্ধতি।
এটা আমার মা ঠাকুমারা সব বানাতেন, তাদের দেখে আমি শিখেছি। খেতে কিন্তু খুব ভালো হয় এই আলু দিয়ে। যখন বাড়িতে নতুন আলু ওঠে, আলু প্রচুর থাকে, সেই সময় লাউ শাকও থাকে, তখন এই তরকারিটা আমাদের প্রায় হতো। আর এটা হয়ে গেছে গরম গরম ভাতের সাথে।